নুজহাতুল বাসাতিন নামি কিতাবর মাঝে আনইন, হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার মুখেদি চাইয়া দেখইন, কানতে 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 চোখ ফুলি গেছে। আল্লাহু আকবার, জুরে কও। গাল ভাসিয়া পানি যার। কইলা, "হ উতবা নামি যুবক, কি বিষয় আশয় আছে বলো তুমি?" উতবা নামি যুবকে ডাক দেয়, "ও হাসান বসরি, আমার মতো নাফরমান, আমার মতো গুনাগার মাফির কোনো ব্যবস্থা আছে নি?" আল্লাহু আকবার, জুরে কও। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কইলা, "ও উতবা," কারণ তাইন তো দেখরা গাল ভাসিয়া পানি যার। কইলা, "হ উতবা, তুমি কিতা তুমার মতন লাখো গুনাগার পাপিষ্ঠ বান্দা যদি আমার আল্লাহর ডরে আর ভয়ে যদি চকুর পানি ফালায় আর কান্দে, আমার আল্লায় কোরআনো মাফির ঘোষণা দিছইন, মাফ করিয়া দিবা, তাতে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ কও একবার। যেমনে খালি কইছইন আল্লায় মাফ করিয়া দিবা, মাফ যে করিয়া দিবা, তাতে কোনো সন্দেহ নাই। উতবা নামি যুবকে বড় আওয়াজে মারছে, "আহ!" কইয়া বিচারায় বড় আওয়াজে, বিকট আওয়াজে চিৎকার দিছে, আর দিয়াউ হাসান বসরির সামনে অজ্ঞান অইগেছে। আল্লাহু আকবার, জুরে কও। ইয়া আল্লাহ, অউ কিতাবো লেখতরা, অউ উতবা নামি গান বাজনা লিড হেরায় ফটো বার চাইতরা। ঘুমো নি আপনারা? নায়িকা অকলে বার চাইতরা, গায়িকা অকলে বার চাইতরা, ব্যান্ড পার্টিয়ে বার চাইতরা, ঢুলক ডফকি করতালালা পার্টিয়ে বার চাইতরা। আর এইন ইনো আইয়া কোরআনর বয়ান হুনিয়া দিলর মাঝে ধাক্কা লাগছে, চকুর পানি আইছে, ঘুরি ঘুরি আইয়া কথা এখান মাতাইলা, অজ্ঞান অইয়া পড়ি গেছইন। অউ অজ্ঞান অবস্থাত আল্লাহ তাআলায় জান্নাত আর জাহান্নামর দৃশ্য উতবার সামনে তুলি ধরছইন। আল্লাহু আকবার, জুরে কও। আমরা দেখইন জানি কিছু পাগল অকল আছইন, ইগুইন্তে আটইন আর বক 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 করইন, ইলা করইন নি? কিছু মানুষ ঘুমাইলে দেখইন জানি হি টাল ঘুমো, ওলা সুন্দরে মাতে, কয়, "আব্বা, যাইতায় নানি, মোরে জুলসা থুইয়া যাইতায় নানি, আমারে বাজারো লিয়া যাইতায় নানি, আমারে মার্কেট করাইতায় নানি", ইলা ঘুমো কিছু বিবাইন নানি? আমরা সিলেটি ভাষা কইন বিবাইন, বিবানি বুঝইন তো? দোস্ত আহবাব, উতবা নামি যুবক হাসান বসরির সামনে অজ্ঞান, আর অউ অজ্ঞান অবস্থায় তার জবান দিয়া আরবি কত একটা কবিতা বাহির হয়। কিতা বাহির হয়? অজ্ঞান অবস্থাত হে কত একটা আরবি কবিতা কর, হুশে নাই, স্বজ্ঞানে নাই, অজ্ঞান অবস্থাত ইতা বিবার। কবিতাগুলা কইতাম, আপনারার মত আছে নি? যে জাত ফাকনা ফাকনা মাত মাতে অজ্ঞান অবস্থাত। উঠে কয়, "আয়া শাবান লিরাব্বিল আরশি আসি, আতাদরি মা জাযাউ যাবিল মাআসি, সাঈরুন লিল উসাতি লাহা জাফিরুন, ওয়া গাইজুন ইয়াউমাইযিন ইউখাযু বিন নাবাসি।"
فإن تصبر على النيران فاصي، وإلا كن عن العصيان قاصي، وفيما قد كسبت من الخطايا رهنت النفس فاجهد في الخلاص.
অউ অজ্ঞান অবস্থাত আবুল তুবুল মাতের বিবার আর অউ আরবি কবিতাগুলা হাসান বসরির সামনে কইছে। আল্লাহু আকবার, হাজুরে কও। তর্জমা কইলে বুঝ পাইবা হি কি জাত মাত মাতের। হে উঠিয়া কয়, নিজে নিজরে গালি দেইন, নিজে নিজরে মালামত করইন, তিরস্কার করইন, আর কইন, "এ আরশের খালিক আর মালিক, আল্লাহ পাকের নাফরমানি করনেওয়ালা যুবক, أتدري ما جزاء ذوي المعاصي؟
হে যুবক, তোর জানা আছে নি, নাফরমান যারা, গুনাগার যারা, পাপিষ্ঠ যারা, আল্লাহ পাকের নাফরমান বান্দা বান্দির সাজা আর শাস্তিটা কি?
আল্লাহু আকবার কও একবার। এই কথা কইয়া নিজে নিজরে গাইলাইতরা, গালি দিতরা, তিরস্কার করিতরা, মালামত করিতরা। কইয়া কইন,
سعير للعصاة لها زفير وغيظ يومئذ يؤخذ بالنواصي. কইন, হে যুবক, সেই দিন কতই না মারাত্মক, যেই দিন গুনাগার অকল হাশরর ময়দানো, কবর থাকি উঠিয়া হাশরর ময়দানো যাইবাও, দুইটা পাও থাকবো উপরেদি, মাথা থাকবো নিচেদি, চেহারার বলে আটিয়া আটিয়া হাশরর ময়দানো যাইবাও। শুধু তাই না রে যুবক, হাশরর ময়দানো যাওয়ার বাদে জিঞ্জুর দি বালা করিয়া বান্দিয়া, ফিরিস্তা অকলে বান্দিবা, আর এর বাদে উন্দা করিয়া সাইর নামি দুজখো নিক্ষেপ করবা। হরে পাপিষ্ঠ গুনাগার যুবক, গুনাগারের সাজার শাস্তিটা এমন।
নাউজুবিল্লাহ কও একবার।
يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والأقدام فبأي آلاء ربكما تكذبان.
আল্লাহু আকবার, হাজুরে কও।
ও আমার কলিজার টুকরা যুবক ভাই, আমার ভাই রাগ কান করিও না। যদি আমরা যদি নেক আমল করিয়া যদি না যাইতাম পারি, আমরা যদি ভালা অইয়া যদি না যাইতাম পারি, মিডিয়ার লোক হাজির, মিডিয়ার মাধ্যমে হাজারো যুবকে মিডিয়ার মাধ্যমে সেই আলোচনাটা শুনবো। যারা এই সমস্ত আলোচনা শুনবো, যুবক, তোমাদের প্রতি আমার আহ্বান, যদি কাইল কিয়ামতর দিন গুনার কাম করি করিয়া যদি গুনাগার অবস্থায় যদি যাই, কিয়ামতর দিন হাশরর ময়দানো কবর থাকি উঠিয়া যাওয়া
পাও থাকবো উপরেদি, মাথা থাকবো নিচেদি, চেহারার বলে আটি আটি হাশরর ময়দানো যাইবা। হানো যাওয়ার বাদে শেষ নাই, জিঞ্জর দি বালা করি বান্দিয়া আর ফিরিস্তা অকলে হুন্দা মুখে সাইর নামি দুজখো নিক্ষেপ করবা। ইতা কে কইতরা? হউ যে গান বাজনার নেতা, গান বাজনার লিডার, গান বাজনার নেতৃত্ব দেইন, উতবায় কইতরা। আল্লাহু আকবার, জুরে কও। কুন আন্দাজা কোরআনর বয়ানে অ্যাকশন অইছে, বুধবারানি সাব অকল। কইয়া কইন,
فإن تصبر على النيران فأسه وإلا كن عن العصيان قاسي।
অজ্ঞান অবস্থায় আবুল তুবুল মাতইন, আর নিজে নিজরে তিরস্কার করইন আর কইন, হে যুবক, তুমি যদি জাহান্নামর সাজা আর শাস্তি ভোগ করতে যদি ধৈর্য ধারণ করতে পারো, সবর যদি করতে পারো, সেই ক্ষমতা যদি তোমার থাকে, সেই শক্তি যদি তোমার থাকে, ও যুবক, ফাসিহি, যেলা নাচ আর গান কররায়, যেলা গানর অনুষ্ঠান কররায়, যেলা নর্তকী অকলর নাচ দেখরায়, গান দেখরায়, গান হুনরায়, এইভাবে গুনা করতে থাকো, আমার কুনু বাধা নাই। জাহান্নামর সাজা শাস্তি ভোগ করতায় যদি পারো, তে যেরা তেলেং তেলেং আর সকার সকার আর করিতরায় আর গান বাজনা হুনিতরায়, করিতরায়, করো, মোর কুনু বাধা নাই।
وإلا كن عن العصيان قاسي।
পক্ষান্তরে নিজে নিজরে কইন, ওরে মন, যদি জাহান্নামর সাজা আর শাস্তি ভোগ করতে যদি সক্ষম না হও, তাইলে যা করবার করিলাইছো, আর সামনেদি অগ্রসর অইও না, খোলা মিয়া আও। সুবহানাল্লাহ কও একবার। যেহেতু আল্লায় কোরআনর সুযোগ দিছইন,
ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله।
মাবুদে যেহেতু অপশন দিছইন, এখন আল্লারে ডরাও, গুনার কাম আর করিও না, গুনার কাম বাদ দেও। সুবহানাল্লাহ, জুরে কও। অইছে না, পিছন থাকি জুরে একবার তা সুবহানাল্লাহ। ও যুবক ভাই, হুনো রে ভাই, আপনারার লাখান যুবক আছলা, মিডিয়ার মাধ্যমে দেখরায় হাজার হাজার যুবক অকলে, ও আপনারার লাখান যুবক আছলা উতবা। ও তাইন নিজে কইয়া কইন,
وفيما قد كسبت من الخطايا।
হ যুবক, জীবনে অনেক গুনা কামাইছো, অনেক গুনা অর্জন করছো, যেই গুনাহের দ্বারা নিজে নিজরে ধ্বংস করিলাইছো।
فاجهد في الخلاص।
যেহেতু কোরআনর আয়াত দ্বারা বুঝা যায়, সময় যেহেতু আছে, মুক্তির জন্য চেষ্টা লাগাও। সুবহানাল্লাহ, জুরে কও। কিছু সময় বাদে উতবার জ্ঞান ফিরিয়া আইছে। আল্লাহু আকবার, হান জুরে কউক্কা।
জ্ঞান ফিরিয়া আওয়ার বাদে মনে মানের না, আবার মাতাইতরা, "ও হাসান বসরি, মনো কয় আপনে আমারে চিনছইন না, বালা করি কউক্কা, আমার মতন গুনাগার পাপিষ্ঠর মাফির কুনু ব্যবস্থা আছে?" হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি দেখলা যে জাত মার্কা মারা আরবি কবিতা কইছে, তে তো ইগু আরবি ভাষার পণ্ডিত, সে আরবি ভাষা শুধু বুঝে না, অনেক বুঝে। অউ তাইন কোরআনে কেরিমর আয়াত তিলাওয়াত করিয়া তারে তসল্লি দিলা, সান্ত্বনা দিলা, প্রশান্তি দিলা।
কইলা, "قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم."
আল্লাহু আকবার, খান জুরে কও। ই আয়াত হুনার বাদে বুঝছে, বুঝিয়া কইলা, "আচ্ছা ঠিক আছে, আমি তিন দোয়া করমু, যদি আমার তিনো দোয়া কবুল অয়, তে বুঝমু আল্লাহ তাআলায় আমার কান্দনরে গছিছইন।" সুবহানাল্লাহ কও রে বা। হাসান বসরি কইলা, "করো দোয়া।" কিতা কইছইন? "করো দোয়া।" কারণ ই যে জাত কান্দন কান্দের, এরে যদি আল্লায় মাফ করি দিন না, তে কারে মাফ করিয়া দিতা? সুবহানাল্লাহ খান কও রে বা। আইজ আমরার দিল ওলা পাত্থর অইছে, ওলা পাত্থর অইছে। আইজ আমরা গুনাগার অকলে শবে বরাত শবে কদর রাইতো মিয়া সাবর লগে, ইমাম সাবর লগে, হুজুরর লগে দোয়াত আত তুললে আমরা ওলা ফাটান দিল বালা অইছে, চউখ দিয়া পানি আয় না। মাতো না দিলে ঠিক কি না? গুনা করতে করতে আমরার দিল ওলা পাত্থর অইছে। ও ভাই, কান্দিলে দিল নরম অয়। দোয়া করছে বিচারায়, যে তিনটা দোয়া করছে, সাথে সাথে তিনোটা দোয়া কবুল অইছে। আরো জুরে কথা কও রে বা, সুবহানাল্লাহ। আরো জুরে কথা, সুবহানাল্লাহ।
ও আমার কলিজার টুকরা যুবক, আলিম উলামার সুহবত মস্ত বড় নিয়ামত। কোরআন আর হাদিসর আলোচনা শুনি শুনি উতবা নামী যুবক রাস্তার মাঝে পাটি খাড়া, মুহূর্তের ভিতরে পরিবর্তন অইয়া ওলা আল্লাহর মায়ার বন্দা বনলা। হাসান বসরির সুহবতে কোরআনর অ্যাকশনে মুস্তাজাবুদ দাওয়াত ওলি বনি গেলা।
সুবহানাল্লাহ কও একবার তা। ইয়া আল্লাহ, যুবক, আপনারার কথা, আপনারার বওয়া দেখি আমার মনো অইগেছে আরেক যুবকর কথা, আপনারা মতামত দেইন তে আমি কইতাম। কর্তৃপক্ষর কাছে আরো সময় আছে নি? কোন জানি আমারে? আচ্ছা, তে মাততাম পারি? আপনারা হকলর মত আছে নি? মেহেরবানি করি সব বইবা নি? দেখি কে কে বইবা, আতখান তুলো রে। আল্লাহ হকলরে বসার তৌফিক দাও। আমিন কও একবার তা। একটা সিএনজির চাবি আউরি গেছে, কেউ পাইরা না, কেউ পাইলে গুতা দেউক্কা, মাকির।